হ্যালো, আসসালামু আলাইকুম, নিউ ফুড ব্লগার শান্তা ইসলাম রিয়া। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নিউ ফুড ব্লগ নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে আমি সকালে নাস্তাতে গরম গরম ভাত আর হচ্ছে গরুর মাংস দিয়ে হচ্ছে ভাত খাচ্ছি। বেসিক্যালি আমি গরুর মাংস একদমই পছন্দ করি না, কিন্তু রান্না করেছে সেজন্যই খেতে হচ্ছে আর কি। তো আমি মনে করি বাংলাদেশের মধ্যে 100%-এর মধ্যে 99%ই হচ্ছে গরুর মাংস পছন্দ করে, আর 1% হচ্ছে মনে হয় আমি। যাই হোক, আমার মধ্যে কে কে গরুর মাংস পছন্দ করে না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই আমাকে ফলো করবে, সাপোর্ট করবে, কারণ তোমাদের সাপোর্টে আমি এগিয়ে যাবো। যেহেতু আমি নতুন ফুড ব্লগ করেছি, যেহেতু আমি নতুন ফুড ব্লগার, তাই আমার অনেক ভুল হবে। তো মানুষ ভুল করতে করতেই শেখে, এটাই বলার চেষ্টা করছিলাম আর কি। তো যদি ভুল হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এখানে ভুল হয়েছে, তো আমি সেটা ঠিক করে নিব আর ট্রাই করবো সামনে থেকে আরও সুন্দর করে করার জন্য। যেহেতু ফার্স্ট টাইম করেছি, আমি খুবই নার্ভাস ছিলাম কেমন হবে, তাও মোটামুটি করে শেষ করতে পেরেছি। যাই হোক, আর আমি স্লোলি খাই, দ্রুত একদমই খেতে পারি না, তো সেজন্য আরও বেশি লেট হচ্ছে।
না, খাবার খাইতে পারছি। কিছুদিন পরে বমি করতে পারছি।
আর সবচেয়ে বড় কথা, এভাবে কখনো খাইনি ভিডিও করে তারপরে খাওয়া, তো ফার্স্ট টাইম খাচ্ছি সেজন্য আরো মনে হয় স্লো হচ্ছে, কেমন হবে না হবে এইসব চিন্তা ভাবনা করে।
ভিডিওর না।
যাই হোক, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ঝোলের তরকারি অনেক পছন্দ করি, সেটা মাছের ঝোল হোক আর আদারওয়াইজ যে ঝোলই হোক না কেন অনেক পছন্দ করি। আর হচ্ছে আলুটা মূলত আমি ওভাবে খাই না, আলুটা হচ্ছে একদম গুঁড়ো গুঁড়ো করে ভেঙে ভেঙে তারপর হচ্ছে ভাতের সাথে মাখিয়ে খাই, একদম পুরোটা বাচ্চাদের মতো বলতে পারে, এভাবেই খাই আমি। তো দেখতেই পারতেছেন আমি কীভাবে খাই। আমি পুরো ভাতটাকে মাখাই, বলতে পারি।
বাকি ঘরে আছে নাকি বাইরে? কত
ভাত বাইরা।
তো আমি হচ্ছে প্রচুর লবণ খাই। আমার মধ্যে কে কে লবণ খান বেশি একটু আমাকে জানাবেন কমেন্ট করে। তো আমার মানে কি বলবো, এত লেট হয় খেতে, তারপরও খাচ্ছি আস্তে আস্তে, মানে আমি আসলে দ্রুত খেতে পারি না। দ্রুত খেলে মনে হয় কি তৃপ্তি পাচ্ছি না, শান্তি পাচ্ছি না, সেই জন্য দ্রুত খেতে পারি না। কিন্তু সামনে থেকে চেষ্টা করবো দ্রুত খাওয়ার জন্য। যারা আমার মতো ফুড ব্লগ করেন তারা অবশ্যই আমার থেকে অনেক জানেন, বুঝেন, তারা অবশ্যই আমাকে সাজেস্ট করবেন যে এভাবে নিয়ে এভাবে করো, এভাবে নিয়ে এভাবে করো, কারণ যেহেতু আমি নিউ ফুড ব্লগার, তো আমার ভুল হতেই পারে, স্বাভাবিক।
তুমি
তো আমার খাওয়া কিছুটা শেষের পথে।
তো আমি আসলে মাংস ওভাবে খেতে পারি না, গরুর মাংসটা একদমই পছন্দ না, ওই জন্য দুই টুকরা নিয়েছি।
এটা কথা লাগে কি?
অবশ্য মুরগির মাংস মানে খেলে যে আবার আহামরি নেই তা না, আমি পরিমাপ করেই খাই। যদি কোনো ভালো পছন্দের তরকারি হয় তাহলে একটু বেশি ভাত নিই, আর না হলে এর থেকেও কম ভাত নিই আমি আসলে। এটা প্রতিনিয়ত আমার যখন ব্লগ দেখবেন, ফুড ব্লগ, তখন বুঝতে পারবেন, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ফুড ব্লগ যে সবার ভালো লাগবে এমনটাও না, কারো ভালো লাগবে কারো ভালো লাগবে না, কারণ সবার চয়েস সবার পছন্দ একরকম হয় না। আর কারণ হচ্ছে আমি এভাবে খেতে পছন্দ করি, এভাবেই খাই। তো আমার খাওয়াটা সবার পছন্দ নাও হতে পারে, কারণ সবাই এক ধরনের খায় না। আর অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন কারা আমার মতো গরু মাংস পছন্দ না করে মুরগি পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মুরগি পছন্দ করলেও সলিড মাংস খেতে একদমই ভালো লাগে না, যেটাতে হাড্ডিওয়ালা মাংস আছে ওটা খেতে খুবই মজা লাগে। তো এক একজনের এক এক ধরনের পছন্দ, বললাম না যে 100%-এর মধ্যে 99% গরুর মাংস পছন্দ করেন, আমি যেহেতু জানি। যাই হোক, আমি আরো অল্প কটা ভাত আছে। তো আমি ফার্স্ট টাইমে বলেছি আমি ঝোল অনেক পছন্দ করি, ঝোল আমি সবসময় খেতে পারি না, আমার ঝোল না হলে মনে হয় খাওয়া গলাতে নামছে না। তো আমি একটু ঝোল নিয়ে নিলাম। তো এবার মাখাবো, মাখিয়ে আলুটাকে একদম মানে গুঁড়ো গুঁড়ো করে ফেলবো, মানে বাচ্চারা যেরকম ভেঙে না দিলে খেতে পারে না ওরকম করে ভাঙবো। তো যেহেতু আমি তো বাচ্চা না, বাট আমি এভাবেই খাই আর ছোটবেলা থেকে এভাবেই অভ্যাস, এভাবে খেয়ে এসেছি।
কোয়ালিটি খারাপ যেটা কাটতাছে দেখ, সেটা ফোন ধরতে পারছ না।
তো বাংলাদেশে ঝোলটা মাখাবো, মাখিয়ে তারপর একটু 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 করে খাবো আর কি।
দেশ কেমন অ্যাড করে তখন পাঠাবেন তখন দেখিস।
তো সবার কাছে আবারও রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমার new page family food blog আর শান্তা ইসলাম রিয়া নামে। তো আমার এই পেজে সবাই ফলো করবেন, কমেন্ট করবেন, সুন্দর সুন্দর, ভুল হলে সেটাও জানাবেন। মানুষ মাত্রই ভুল, ভুল থেকেই মানুষ শেখে। তো অবশ্যই আমাকে ফলো করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আরো সুন্দর সুন্দর আপনাদের সামনে নিউ ফুড ব্লগ নিয়ে আসতে পারি, এমন আরো সুন্দর করে গুছিয়ে যেন সামনে আনতে পারি। ট্রাই করব, চেষ্টা করব। অনেকেই বলে বাঙালি খাবার মানে হচ্ছে গরম গরম ভাত আর গরুর মাংস, কিন্তু আমার কাছে মনে হয় বাঙালি খাবার মানে গরম গরম ভাত, ভর্তা, ডাল, লেবু, ও মানে সেইরকম। ওইটা আমার সবচেয়ে বেশি ফেভারিট। আমার মতো আর কার কার এরকম ফেভারিট সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার অলমোস্ট খাওয়া শেষের পথে।
মানে বলছি শেষের পথে, কিন্তু আবার খেতে যে কত টাইম লাগে। আমি নেক্সট টাইম থেকে আরও চেষ্টা করব দ্রুত খাওয়ার জন্য। বেসিক্যালি আমি দ্রুত খেতে পারি না, কিন্তু তারপর চেষ্টা করব যাতে করে আমি যেন আরও দ্রুত খেতে পারি, আরও সুন্দর করে পরিপাটি করে। আমার খাওয়া অনেকের পছন্দ না হতে পারে, কিন্তু কি করব যে অভ্যাসে পরিণত তো এর জন্য। অবশ্যই সবাই আমার পেজটাকে ফলো করবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট দিবেন, যাতে আমি সামনে আরও আগাতে পারি। তো আমি একটু একটু করে মাংস নিয়ে তারপর হচ্ছে ভাতটা দিয়ে খাচ্ছি, আর বেশি নেই, প্রায় শেষের পথে। আমি ভিডিও করছি আর চিন্তা করছি, আল্লাহ কি যে দিচ্ছে আর কি যে হচ্ছে। যাক, আর বেশি নেই, সামান্যটুকুই আছে, তো এটা ফিনিশিং করে ফেলতেছি। তো যাই হোক, সবাই কমেন্টে করবেন যে আমার নিউ ফুড ব্লগ আপনাদের কাছে কেমন লাগলো। সবাই কমেন্টে জানাবেন, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। আমার ভুলটা ধরা দিলে তুমি বুঝতে পারবো আমার ভুলগুলো কোথায়, সেই কাজগুলো আমি নেক্সট টাইম থেকে করবো না, এবং যেটা করলে সুন্দর হয় সেভাবে করবো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।